আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? বহুত দিন ধরে মনে চাল লাগছে কদু দিয়ে ইচা মাছ দিয়ে রান্ধি খাইবার লাই। তো এই দেখেন রাঁধতেছি। প্রথমে কড়াই গরম করে নিলাম, তেল দিলাম। এরপরে তেল যখন গরম হয়ে গেছে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কুটি দিলাম। পেঁয়াজ পেঁয়াজ দিবার হরে এবারে ভালো করে মনে করেন না ভালো করে লাই দিমু। লাইতে আসি লাইতে আসি মা দেখছি দি গরম লইছি তেনা। যাক আবার লাইতে আসি লাইতে আসি মোটামুটি একটু বাদামি কালার করে দিয়ে দিলাম আদা রসুন বাদা, মানে আদা আর রসুন রোন আরে রোন বাদা। এর হরদি মনে করেন লাইতে আসি লাইতে আসি মোটামুটি এখানে এটা কষামো। কষানি শেষ, এবারে দিদিমু কদ্দুর মরিচ, মানে কাঁচা মরিচ আর যেহেতু আন্ডা নোয়াখালীর কাছাকাছি আন্ডা জাল একখানা বেশি খাই। তো এবারে যাই কেন কদ্দুর মিয়াই নিলাম। মিয়ে লেবার হরে দিয়ে দিলাম কদ্দুর পরিমাণ মতো নুন। নুন দিবার হরে দি এবারে আবার লাম এই লাইতেছি লাইতেছি লাইতেছি, যাক লাড়ালাড়ি শেষে আবার দিমু কোকা ইচা মাছ। আর এই গরিব মানুষ অল্প করে কোকা ইচা মাছ দিলাম। এখানে বালা করে এবারে কষাইলাম। কষাইনি কাছাকাছি হয়ে গেছে কই, এবারে দিয়ে দিমু খালি কদ্দুর হলুদ। হলুদ চিনেন নি, মানে হলুদ আরে। তো ওই হলুদ পরিমাণ মতো দিই এবারে ভালো করে লাভ, বুঝছেন নি? এই মিক্স হয়ে গেছে। এবারে দিয়ে দিমু কদু। আবার অলিদ দিয়ে কিন্তু কতক্ষণ ইয়া সিদ্ধ করছি, আপনারা আবার অন্য কিছু মনে করি না, সিদ্ধ করছি মাঝখান দিয়ে ভিডিওটা কাটিয়ে লেছি। এরপরে চুলার ডাকনা দিয়ে হালাই রাখছি, কতক্ষণ হরে হরে কত লা দিছে আই. দেখছেন নি কি সুন্দর মাশাল্লাহ কালার আইছে। খাইতে কিরম হইব ঘিটা করতাম হইতাম না, তবে কালারটা মাশাল্লাহ সুন্দর আইছে। আবার উল্টাইলাম, উল্টে আবার কত লাড়াই চাড়াই দিব, কারণ চুলা মোটামুটি মিডিয়াম অনো বড় অনো ছোটো অনো মোটামুটি রাখছি। রাখবার হরে দি মনে করেন না আবার ডাকনা দিলাম। এরপরে লাস্ট পর্যায়ে ডাকনা তুললাম, তুলি দেখলাম কন্ডিশন কি। অবশেষে মাশাল্লাহ সুন্দর একটা লুক আসলো।